নমস্কার, HRMF story স্ফিয়ারে আপনাকে স্বাগত। আজ আমাদের নিবেদন একটি ভৌতিক ছোট্ট গল্প, শেষ ডাক। লেখক অনিক মণ্ডল। রাহুলের ভূমিকায় দেবর্ষি ঘোষ, অমিতের ভূমিকায় চিরন্তন মণ্ডল, সৌরভের ভূমিকায় ঋষভ গাইন আর সূত্রধার আমি সৃজন আপনাদের সাথে। শুরু হচ্ছে শেষ ডাক। রাত তখন প্রায় 1টা। অন্ধকারে ঢাকা গ্রামের ধুলোপথ ধরে ফিরছিল তিন বন্ধু, রাহুল, অমিত আর সৌরভ। চারপাশে শুধু গাছ, গাছের গায়ে লতানো অদ্ভুত ছায়া। তারা ফিরছিল এক পুরনো পরিত্যক্ত গ্রাম থেকে, যেখানে বহু বছর ধরে কেউ থাকে না। লোকজন বলে ওই জায়গায় রাতের পর কেউ গেলে আর নাকি ফিরে আসে না।
আরে ওসব শুধু গল্প, ওসব ভূত টুত কিছু হয় না। তুই আজকাল একটু বেশি সিনেমা দেখছিস অমিত।
হুম, তাই নাকি? এই থাম থাম থাম, শুনছিস? কারা যেন আমাদেরকে ডাকছে।
শব্দটা ঠিক যেন আমাদের দিকেই আসছে।
জঙ্গলের ভেতর থেকে এক অদ্ভুত গলার স্বর। শব্দটা প্রথমে দূরে, তারপর একটু একটু করে কাছে আসছে, যেন অদৃশ্য কারোর পা মাটি ছুঁয়ে ছুঁয়ে এগিয়ে আসছে।
চল দেখে আসি।
না না, ওদিকে যাস না, কিছু একটা আছে ওখানে, যাস না।
দেখ দেখ, মাটি নড়ছে।
কুয়াশার ভেতর থেকে দেখা গেল এক দীর্ঘ অস্পষ্ট ছায়া, মানুষের মতো, কিন্তু মুখ নেই। তার বদলে শুধু কালো ফাঁকা গর্ত।
কি কি ওখানে?
বাতাস হঠাৎ এত জোরে বইতে লাগলো যে চারিপাশে কিছুই দেখা যাচ্ছিল না। কুয়াশার ভেতর থেকে সেই ছায়া তাদের দিকে এগিয়ে আসছে।
এই জায়গাটা ঠিক নয়, চল চল ফিরে যাই।
এই অমিত, ওখানে রেডিও কি করছে?
আরে তুই চ না।
দেখে নেবো সালা, সাহস থাকলে বাইরে বেরিয়ে আয়।
হঠাৎ রাহুলকে টেনে নিয়ে গেল অন্ধকারের ভেতর।
সৌরভ, দৌড়া দৌড়া!
জঙ্গল যেন জীবন্ত তাদেরকে ঘিরে ফেলেছে।
না না, আমি মরতে চাই না, আমি মরতে চাই না।
সেই রাতে শুধু একজন ফিরেছিল গ্রামে।